যশোরে আধা ঘণ্টার কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড কৃষকের স্বপ্ন। ঝড়ের সাথে শিলাবৃষ্টিতে ঝরে গেছে ধান, জমিতে পানি জমে যাওয়ায় চরম দুর্ভোগ চাষিদের। আবহাওয়া অফিস জানিয়েছে, দুপুর ২:৩০টার দিক থেকে শুরু হওয়া কালবৈশাখী ঝড় ১৮০ কিলোমিটার বেগে যশোর অতিক্রম করেছে। বৃষ্টিপাতের পরিমাণ এখনও রেকর্ড করা যায়নি।
এই যে ধানের ক্ষতি হলো, ধান ধরেন সরি পড়ে গেল, তাতে চাষির অনেকই ক্ষতি হয়ে গেল, ভালো রকম ক্ষতি।
ফসলে ভালো ক্ষতি হয়ে গেল, ক্ষতি সেই পরিমাণ ক্ষতি হয়ে গেল, শিল বৃষ্টি হইলো, ঝড় হইলো। এখন ফসলের যদি গাড়ি কবে লাভবে না নামবে ঠিক আছে, পানি বাইরে ধান সব ডুবে আছে। হ্যাঁ, ডবল খাটনি করা লাগবে, সব কিছু ডবল ডবল করা লাগবে।
Bangla affairs news desk.